এই কনকনে শীতের মধ্যে কম্বলের তল থেকে বের হতে ইচ্ছা করে না, বিছানা থেকে নেমে গিয়ে রান্না বান্না করতেও ইচ্ছা করে না রাতের বেলা। তাই ভাবতেছি আজকে কম্বলের নিচ থেকে বের না হয়ে বিছানার উপরে বসে বসে রান্না বান্না করবো করবো কারণ প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে। আর এখন ভাত আলাদাভাবে রান্না করা, তরকারি আলাদাভাবে রান্না করার এনার্জি বা ধৈর্য কোনোটাই আমার নাই। পেঁয়াজ কাটতে গিয়ে এদিকে আমার চোখের একদম বারোটা বেজে গেছে, মানে কান্নাকাটি করতে করতে আমার অবস্থা খারাপ। পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু কেটে নিচ্ছি, সাথে কিছু সবজিও কেটে নিবো। মানে আমি একদম সবজি খিচুড়ি করবো। এখন যেহেতু শীতকাল, বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সবজি দিয়ে মজা করে খিচুড়ি রান্না করবো যাতে একদম পেট ভরে খেতে পারি। একটা নতুন আলু কিউব কিউব করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এখন বেগুনগুলোকেও পিস পিস করে কেটে নিচ্ছি। বিছানার উপরে বসে বসে আমি রান্না বান্না করতেছি। আসলে কিন্তু আমি এতটা অলস না, বাট শীতকাল আসলে একটু অলসতা বেড়ে যায় আমার। আলু আর বেগুন কেটে দিলাম, তারপরে দিচ্ছি ফুলকপি। টমেটো থাকলেও ভালো লাগতো, বাট টমেটো এখন বাসায় নাই। বাসায় যা যা আছে সবকিছু আমি দিচ্ছি খিচুড়ির মধ্যে। এই সবজিগুলো ধুতেও আমার উঠতে ইচ্ছা করতেছে না, তাই এখানে বসে বসে ধুয়ে নিলাম। আর এখন আমি খিচুড়ি রান্না করবো এই কুকারটাতে। এই ছোট্ট কুকার যে কি পরিমাণে কার্যকরী বলার বাইরে, এক পোয়া চাল খুব ইজিলি এটা যায় এটার মধ্যে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটার মধ্যে। ব্যাচেলারদের জন্য একদম পারফেক্ট একটা জিনিস। আবার যাদের বাসায় ছোট বাচ্চা আছে, বাচ্চাদের জন্য অল্প রান্না করতে হয়, তাদের জন্য একদম পারফেক্ট। আগেও আমার ছোট ছোট রাইস কুকার ছিল, বাট এটার কোয়ালিটি আমার কাছে আরো ভালো মনে হয়েছে। এটার নাম রাইস কুকার জন্য যে এটাতে শুধু রাইসই রান্না করা যাবে, মানে ভাতই রান্না করা যাবে, বিষয়টা কিন্তু তেমন না। এটার মধ্যে চাইলে যে কোনো কিছু রান্না করা যাবে। আর উপরে যেহেতু ছোট্ট একটা স্টিমার আছে, চাইলে কিন্তু ভিতরে ভাত দিয়ে উপরে ভর্তা করার জন্য সবজি দেওয়া যায়। নানান কাজে ব্যবহার করা যাবে এই ছোট্ট কুকারটা। যে সব রকমের বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি চাল দিছি, ডাল দিছি আর সবজি দিছি, সবকিছু দিয়ে একদম ভরপুর এখানে। আর আমার সব কাজ শেষ, এখন জাস্ট পানি দিয়ে এটাকে রান্না করবো। প্লাগটা লাগিয়ে দিলাম, আর সামনে একটা ছোট্ট সুইচ আছে, সুইচটা অন করে দিলাম, লাইট জ্বলে উঠলো আর কুকারটাও অন হয়ে গেল। দেখো কিভাবে বলক করতেছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এটা। আর যেহেতু একদমই ছোট, যে কোনো জায়গায় খুব ইজিলি মুভ করা যায়। আমি মাল্টিপ্লাগের সাথে কানেক্ট করে বিছানার উপরে এনে করছি যাতে আমার ওঠা না লাগে। তারপরে দেখো কিভাবে ধোয়া উঠতেছে, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। ডিরেক্ট লাইন দিলে আরো তাড়াতাড়ি হবে এটা। খিচুড়ির লুক দেখে তো মনে হচ্ছে খেতে বেশ মজাই হবে। আমি ওয়েট করতেছি, প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে, কখন এটা হবে আর কখন বিছানার উপরে বসে বসে খাবো। খিচুড়ি যখন প্রায় হয়ে আসছে, এটার উপর দিয়ে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, ফ্লেভারটা দারুণ আসে সরিষার তেল দেওয়ার কারণে। আর এই তো কয়েক মিনিটের মধ্যে খিচুড়ি একদম রেডি। আমি যেহেতু অনেকটা সবজি দিছি, একদম খিচুড়ি ওভারলোডেড হয়েছে আমার। মেজারমেন্টটা তো আমি বলে দিলাম, এই কুকারগুলোতে এক পোয়া চাল রান্না করা যায়। আমি আজকে যতগুলো খিচুড়ি রান্না করছি, এটা দিয়ে তিনজন অনায়াসে খাওয়া যাবে। এই দেখো কুকারের মধ্যে আর কত খিচুড়ি আছে, আর এদিকে আমরা দুই প্লেটের মধ্যে নিয়ে নিছি দুইজন। ফাইনালি আমার খিচুড়ি ডান। কয়েক মিনিটের মধ্যে আমি একটু শসা কেটে নিলাম, একটু।